আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ছয় দিন বয়সী পেঁয়াজের চারার জমিতে মাশাআল্লাহ অনেক সুন্দর জার্মিনেশন হয়েছে। আমি এখানে মোট তিনটি স্প্রে সেচ দিয়েছি। আবহাওয়া ঠিক থাকলে ইনশাল্লাহ আগামীকালকে এই জমিতে ঢালাই সেচ দিয়ে দেব। কারণ আমার এই জমির মাটি একটু আঠালো টাইপের, শুকিয়ে গেলে একদম শক্ত হয়ে চাপ ধরে যায়। মাটি শক্ত হয়ে গেলে মাটির নিচের যে চারাগুলো সেগুলো আর উপরে উঠতে পারে না। তাই আগামীকালকেই আমি এই জমিতে ঢালাই সেচ দিয়ে দেব। সেচ দেওয়ার তিন থেকে চার দিনের মধ্যেই সব চারাগুলো মাটির উপরে বের হয়ে আসবে। তখন অন্য একটি ভিডিওতে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে। যাদের মাটি বালি টাইপের তাদের মাটিতে এত সেচ না দিলেও চলে। সবাই ভালো থাকবেন এবং আমার পাবনার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।